হর ঘর তিরঙ্গা কর্মসূচির মধ্য দিয়ে বিজেপি সরকার তিরঙ্গা বর্ণিত জাতীয় পতাকাকে বিলীন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। স্বাধীনতা দিবসের দিনে বিস্ফোরক মন্তব্য ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহার। আজ দেশের উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় আগরতলা পোস্ট অফিস চৌমুহনী স্থিত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবন কার্যালয়ে। স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ও জাতীয় পতাকা উত্তোলন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। পাশাপাশি কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। এছাড়াও ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনও আজকের স্বাধীনতা দিবসের এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করে। কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা স্বাধীনতা দিবসের দিন বিস্ফোরক মন্তব্য করে বললেন, বর্তমান বিজেপি সরকার ভারতবর্ষের স্বাধীনতার এই গৌরবময় দিনটিকে তিন দিন ব্যাপী হর ঘর তিরঙ্গা কর্মসূচির মধ্য দিয়ে তিরঙ্গা বর্ণিত জাতীয় পতাকাকে বিলীন করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বর্তমান বিজেপি সরকার এই দেশে স্বাধীনতার দিনটিকে, এই গৌরবময় দিনটিকে কিভাবে তাকে অর্থহীন করা যায়, ম্লান করা যায়, তিন দিন ব্যাপী ঘর ঘর তিরঙ্গার কর্মসূচি দিয়ে এই তিরঙ্গা বর্ণিত পতাকার যে গৌরব, এই গৌরবটাকে এর এটা বিলীন করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকে এই পতাকা দেখা যাচ্ছে যে ডাস্টবিনে পাওয়া যাচ্ছে, রাস্তায় কুড়িয়ে পাওয়া যাচ্ছে, ড্রেনের মধ্যে গিয়ে পড়ছে। এই পতাকা এখন রাতির বেলাও বিভিন্ন জায়গায় উড়ে, যাতে এই পতাকার যে গৌরবময় বিষয়টা, এটাকেই আজকে বিলীন করা হচ্ছে। সাথে সাথে জাতীয় সঙ্গীত নিয়েও তাদের নানা জায়গায় বাধা দান করা, বাংলা ভাষার উপরে আক্রমণ করতে গিয়ে এই জাতীয় সঙ্গীতকেও বিকৃত করা হচ্ছে। এটা শুরু থেকেই স্বাধীনতার যেমন আমরা দেখেছি আন্দোলনে আরএসএস বা বিজেপির যারা অভিভাবক ছিল, সেই হিন্দু মহাসভা বা জনসংঘের যেমন ভূমিকা ছিল না, ইংরেজদের হয়ে যারা সেই দিন পক্ষপাতিত্ব করে স্বাধীনতার আন্দোলনকে যারা খর্ব করতে চেয়েছিল, আজকে এই স্বাধীনতা দিবসকেও তারা তাদের যে গৌরবময় ইতিহাস, এই ইতিহাসকেও বিলীন করতে চাইছে। জাতির জনক মহাত্মা গান্ধী থেকে শুরু করে ভারতীয় মনীষীদের প্রতি আজকে এই সরকারের যে মনোভাব, সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে তারা যে ধরনের কটূক্তি করে বা দেশের সংবিধান, দেশের গণতন্ত্রকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলে, স্বাধীনতা দিবসে আবার কংগ্রেস দলকে সারা দেশ জুড়ে এই সংকল্পবদ্ধ হতে হচ্ছে যে সংবিধান বাঁচাতে, দেশের মনীষীদের মান মর্যাদা সম্ভ্রম রক্ষার্থে এবং এই দেশের বুকে বিশেষ করে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, যিনি এই স্বাধীনতার যুদ্ধে প্রাণ দিয়েছিলেন, যিনি একজন প্রথম সারির স্বাধীনতা যোদ্ধা রূপে এই দেশে যাকে স্বীকৃতি দিয়ে পূজনীয় হিসাবে আমরা গ্রহণ করেছি, এই মায়ের জাতি আজকে এই দেশে তারা তাদের সুরক্ষা, তাদের নিরাপত্তা, তাদের যে অগ্রগমন, এই বিষয়ে একটা সরকার উদাসীনতার পরিচয়।